Epstein ফাইলে কিম জং উনের নাম না দেখে অবাক হবার কিছু নেই, বরং এটাই স্বাভাবিক। এক এপস্টেইন না, হাজারটা এপস্টেইন মিলে চেষ্টা করেও কিমকে ফাঁদে ফেলতে পারবে না। লিডারের খাওয়ার আগে খাবার নিরাপত্তা রক্ষী খেয়ে যায়, আর মল ত্যাগ করার পর বর্জ্য আলাদা করে সংগ্রহ করে রাখে, যাতে শত্রুপক্ষ কোনোভাবে তার স্বাস্থ্য বা ডিএনএ সংক্রান্ত তথ্য না পায়। লিডার বিদেশ সফরে গেলে তার চারপাশে থাকে শুধু বুড়ো জেনারেল, টাকমাথা নিরাপত্তারক্ষী আর নারী হিসাবে শুধু নিজের বোন থাকে। কোনো অচেনা নারী দশ মিটারের ভেতরে আসতে পারে না। এমনকি হোটেলের ফুল, পর্দা, বালিশ সব আগেই নারীবিহীন টিম চেক করে। সিঙ্গাপুর সফরে হোটেলের এক সুন্দরী স্টাফ লিফটে ওঠার জন্য ইশারা করতেই কিম থেমে গেছিল। পেছন থেকে সিঙ্গাপুরের এক নিরাপত্তারক্ষীও ফিসফিস করে বলল, স্যার, লিফট নিরাপদ। লিডার হেসে বললেন, লিফট নিরাপদ, কিন্তু গল্প নিরাপদ মনে হচ্ছে না। তারপর হেঁটে সিঁড়ি দিয়ে উঠে গেলেন।